বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এবং খুশির একটি খবর যা হচ্ছে আপনাদেরকে জানাতে চলেছি যে এবারে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলার এই আবাস যোজনার যে সমীক্ষা হলো, সেই সমীক্ষার যে প্রভিশনাল লিস্ট, সেই লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। কিভাবে দেখবেন, প্রায় প্রত্যেকটি জেলার লিস্ট বেরিয়েছে। যে যে জেলাগুলি লিস্ট বেরিয়েছে সেটার লিস্ট আমি করে নিয়েছি, তো সেটার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যে সমস্ত লিস্ট আপনারা দেখতে পাবেন না, অবশ্যই আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে জয়েন হবেন এবং আমাদের চ্যানেলে যে রয়েছে অর্থাৎ হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানে যুক্ত হবেন, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরাসরি আমরা অন স্ক্রিন আপনাদেরকে শো করাবো এবং কিভাবে দেখবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আপনারা পূর্ব বর্ধমানটা দেখাচ্ছি। তো পূর্ব বর্ধমান লিখবেন, তারপর লেখার পর আপনাদের যে জেলার ওয়েবসাইট সেটা পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এভাবে এর জন্যই দেখাচ্ছি যাতে করে আপনারা প্রত্যেকের ক্ষেত্রে তো একই আসে না, যার কারণে আপনারা দেখতে পাবেন। তো কি করবেন, এই পূর্ব বর্ধমানের যে জেলার ওয়েবসাইট, এখানে আপনারা আসার পর সরাসরি কোথাও যেতে লাগবে না, এখানে নোটিশ বোর্ড রয়েছে, আপনারা কিন্তু উপরেও কিন্তু এই অপশানটি পেতে পারেন। এই যে দাগ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখানে কিন্তু আপনার নোটিশ অপশানে আসলে কিন্তু এখান থেকে পেতে পারেন। তো আমরা এই নোটিশ বলে অপশান যাই হোক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আসার পর এই নোটিশ বোর্ড বলে অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে নোটিশ বোর্ডে দেওয়া রয়েছে যে প্রভিশনাল লিস্ট, এখানে বলা হয়েছে বেনিফিশিয়ারি অফ বাংলার বাড়ি দু হাজার চব্বিশ under state rural housing department. এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে ক্লিক অন পিডিএফ, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আবার এখানে লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু জেলার যে লিস্টটি, অর্থাৎ এখান থেকে আপনাদের প্রত্যেক ব্লকের আন্ডারে কিন্তু লিস্টগুলি ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমরা প্রত্যেকটি জেলার ক্ষেত্রে দেখাবো, তাই আপনাদেরকে ধৈর্য কিন্তু ধরতে হবে। এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি এবং পিডিএফটি কীভাবে ওপেন করবেন সেই প্রক্রিয়া কিন্তু দেখাচ্ছি। এরপর আমরা সেকেন্ড নাম্বারে দেখাচ্ছি হাওড়া। আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া লিখে সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন হাওড়া চলে আসছে। এবারে হাওড়া লিখে সার্চ করলে আপনাদের যে জেলা রয়েছে সেই জেলার কিন্তু ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন। যেরকমটা দেখাচ্ছি ঠিক সেরকমভাবে আপনারা চলে আসবেন, আপনাদের সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে। আসলে একবার আপনারা ওয়েবসাইটটি একবার ঘেঁটে নেবেন যে এখানে কি কি দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যদি নিচের দিকে দেখি তাহলে হটস নিউয়ের এখানে আসার পর নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে বাংলার বাড়ি স্কিম অফ হাওড়া ডিস্ট্রিক্ট, অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টের বাংলার বাড়ির যে নোটিশ সেটা জারি করছে। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু সরাসরি নোটিশ বোর্ডে নিয়ে যাবে, যেখান থেকে আপনাদের যে জেলা রয়েছে সেই জেলার আপনারা লিস্টগুলি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ প্রত্যেক ব্লকের এখানে আপনারা লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন click for the provisional list, এছাড়াও এখানে ফাইল দেওয়া রয়েছে। যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে লিস্টে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার জন্য এখানে আবার কিন্তু আপনাদের দেওয়া রয়েছে প্রত্যেকটা ব্লকের নাম, ব্লক।
আপনারা দেখতে পাচ্ছেন
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে ডোমজুড় যে ব্লক সেটা, এছাড়াও বিভিন্ন ব্লক ভিত্তিক কিন্তু এখানে আপনারা লিস্টগুলো পেয়ে যাচ্ছেন, মানে প্রত্যেকটি ব্লকের আপনারা এখানে পাবেন। এবারে এখানে আসার পর কিন্তু ইলিজিবল লিস্ট দেওয়া রয়েছে, ইনইলিজিবল লিস্ট দেখতে পাচ্ছেন, এছাড়াও ইনঅ্যাক্টিভ লিস্ট দেখতে পাচ্ছেন। এখান থেকে আসলে দেখতে পাবেন কোন ব্যক্তি ইলিজিবল রয়েছে তার কিন্তু লিস্ট আলাদা করে রাখা হয়েছে এবং কারা ইনইলিজিবল অর্থাৎ বাতিল তাদের কিন্তু আলাদাভাবে লিস্ট রাখা হয়েছে। যদি আমি একটু অন করে দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে provisional list for eligible beneficiary.
এই মুহূর্তে অন স্ক্রিন
যে সমস্ত ব্যক্তিরা এখানে যোগ্য তাদের কিন্তু এখানে যোগ্য ব্যক্তিদের আলাদা করে কিন্তু লিস্ট রাখা হয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। যদিও আমি ইউটিউবের গাইডলাইন মেনে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু বিষয় আমি এখানে ব্লার করে রাখবো, বাকি সমস্তটাই কিন্তু আপনারা এখান থেকে লিস্টটি ডাউনলোড করলে দেখতে পাবেন যে আপনাদের এখানে কিন্তু বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিমার্কস তো দেওয়া রয়েছে যে লিগাল হেয়ার কি কি বিষয় রয়েছে সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবারে আপনারা দেখুন আরেকটি জেলার, তো এরপরে আমরা হুগলি জেলা লিখেছি, আপনারা হুগলি জেলা লিখুন, এখানে হুগলি জেলা পেয়ে যাবেন। হুগলি জেলা প্রথমে এখানে আপনারা ভিজিট করুন, ভিজিট করলে আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে হুগলি জেলার লেটেস্ট নিউজ দেওয়া রয়েছে। আমরা সরাসরি নিচের দিকে একবার স্ক্রল করে চলে আসব। এখান থেকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে বলা হচ্ছে গ্রাম panchayat wise provisional list of বাংলার বাড়ি। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে বাংলার বাড়ির যে স্কিমের যে লিস্ট সেটা দেওয়া রয়েছে। আমরা সরাসরি এখানে ক্লিক করব, তাহলে আমরা এখানে পঞ্চায়েত ওয়াইজ কিন্তু অর্থাৎ প্রতিটি পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এখানে আমরা লিস্ট চেক করতে পারবো। চাইলে আপনারা এখানে ভিউ করতে পারেন। এখানে ক্লিক করলে কি হবে, আপনারা প্রত্যেকটি পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এখানে লিস্ট পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ব্লকের নাম, তো এই ব্লকের আন্ডারে যতগুলো আপনাদের পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের লিস্ট পাবেন। পাশাপাশি এই ব্লক যেটা দেখতে পাচ্ছেন সাব ডিভিশন, এই সাব ডিভিশনের আন্ডারে এই যে ব্লক এখানে ক্লিক করবেন, তার আন্ডারে যত পঞ্চায়েত রয়েছে সেই লিস্ট পাবেন।
এরকম
করে কিন্তু আপনার লিস্টগুলো পেয়ে যাবেন, সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে আমি কিন্তু দক্ষিণ দিনাজপুর চলে আসছি। আপনারা লিখে সার্চ করুন দক্ষিণ দিনাজপুর, লিখে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এরকম করে পেয়ে যাবেন। তো এই নোটিশ অপশানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কোনো নোটিশ দেওয়া রয়েছে কিনা সেই বিষয়ে আপনারা পাবেন। যদি না পান তাহলে কি করবেন, এই যে তিনটি দাগ দেখছেন এখানে ক্লিক করলে পাবেন। তবে আমাদের খুশির খবর হচ্ছে আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে রুরাল হাউজিং স্কিম, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ প্রভিশনাল লিস্ট এস ওয়ান ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশে কিন্তু পাবলিশ করেছে। আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা কিন্তু এদের যে ওয়েবসাইট সেখানে আপনারা পৌঁছে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ভালো বিষয় রয়েছে, এখানে আপনারা সরাসরি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, একবার স্ক্রিনশট দিয়ে নেই, আপনাদেরকে অবশ্যই এটা থাম্বনেলেই দেবো। তো দেখতে পাচ্ছেন এরপরে এখানে স্যাংশন অপশান রয়েছে, স্যাংশন কি মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, এছাড়াও গ্রিভেন্স অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে আসছে নাকি অভিযোগ দায়ের করার পর আসছে। তো আপনারা অবশ্যই এখানে একবার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এগুলো এলিজিবলই থাক। এছাড়াও এখান থেকে আসার পর এখানে আপনারা ব্লক সিলেক্ট করবেন, তারপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলে আপনাদের সামনে যদি লিস্ট থাকে তাহলে দেখাবে, অন্যথায় দেখাবে না। তো আমরা পার্মানেন্ট ওয়েটিং লিস্টটাই চেক করছি, কেননা এখানে অভিযোগ হিসেবে নাও আসতে পারে লিস্ট। তো পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম এর আগে ছিল, রাজ্য সরকার তো বলে দিয়েছে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে এতদিন নাম ছিল সেই অনুযায়ী কিন্তু আপনারা এই ঘরের টাকা মানে ঘরের টাকা পাওয়ার জন্য সমীক্ষা হলো এবং সেই অনুযায়ী আপনারা টাকা পাবেন। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেফারেন্স নাম্বার, বেনিফিশিয়ারির নাম, এছাড়াও এখানে হাজবেন্ড নাম, এছাড়াও আপনাদের নেম অ্যাজ পার ব্যাংক। তো এটি কিন্তু খুবই একটি ভালো ওয়েবসাইটের কাজ করছে, যেটা হচ্ছে আপনারা খুব সহজেই এখানে সরাসরি ওয়েবসাইটেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্যক্তি কিন্তু এলিজিবল, এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে নাম আসছে। তো খুব সহজে আপনারা এখান থেকে কিন্তু আপনাদের যে পঞ্চায়েত ভিত্তিক কিন্তু লিস্ট খুঁজতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যখনই পঞ্চায়েত বলতে সরি আপনারা এখানে আপনাদের যে গ্রাম রয়েছে, তো এটা পঞ্চায়েত ছিল, এবার এখান থেকে আপনারা গ্রাম সিলেক্ট করলে কিন্তু আপনাদের গ্রাম ভিত্তিক চলে আসবে। অর্থাৎ এখানে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করবেন, তারপর গ্রাম সিলেক্ট করবেন, তাহলে আপনাদের প্রত্যেকটি গ্রামের আলাদা আলাদা করে কিন্তু এখানে লিস্টগুলো পেয়ে যাচ্ছেন। এভাবে করে কিন্তু আপনারা এই ডিস্ট্রিক্টের লিস্টটি চেক করবেন। তো এরপর আমি বীরভূম লিখে সার্চ করছি। তো বীরভূম লিখে সার্চ করার সাথে সাথে এই বীরভূমে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট চলে আসছে, আমরা এখানে ক্লিক করব। তো বীরভূম জেলার ইতিমধ্যে নোটিফিকেশন জারি করেছে। আপনারা যদি দেখেন বীরভূম জেলার যে ওয়েবসাইট সেটা আপনারা এখানে আসবেন, আসলেই এখানে নিচের দিকে প্রথমে আপনারা একবার স্ক্রল ডাউন করবেন। তো আমি একবার করে নিচ্ছি, দেখি কোথায় দিয়েছে। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে হয়তো নোটিশ অপশান দেওয়া রয়েছে। তো আমি একবার এখানে নোটিশ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে দেওয়া নাই, তবে দেওয়া অবশ্যই আছে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে নোটিশ অপশানে ক্লিক করব, এই প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে ইতিমধ্যে কিন্তু লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন eligible, ineligible, inactive beneficiary under rural housing scheme. এখানে আপনারা দেখতে পাচ্ছেন to see the block wise list click here, অর্থাৎ এখানে আপনারা এই জেলার প্রত্যেকটি ব্লক অনুযায়ী কিন্তু আপনারা লিস্ট দেখতে পাবেন। এর জন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন। এবারে যখনই আপনারা এখানে ক্লিক করবেন, অর্থাৎ এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে ওকে করতে হবে। এরপর আপনাদের কিন্তু পরবর্তীতে অর্থাৎ আপনাদের যে কোনো একটি জিমেল সিলেক্ট করতে হবে, সেই জিমেল দিয়ে কিন্তু আপনারা লিস্টগুলি দেখতে পাবেন। তো এরপরে আমি পূর্ব বর্ধমান দেখাবো, এর জন্য পূর্ব বর্ধমান লিখলাম। পূর্ব বর্ধমানের যে ওয়েবসাইট সেটা পেয়ে গিয়েছি। এবারে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এখানে নোটিশ চলে আসবে। আমরা সরাসরি আগের মতো করে নিচের দিকে চলে আসব। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড দেওয়া রয়েছে এবং নোটিশে দেওয়া রয়েছে যে ইতিমধ্যে প্রভিশনাল লিস্ট ইতিমধ্যে প্রকাশ করেছে বাংলার বাড়ি প্রকল্পের। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্প দুই হাজার চব্বিশ under state rural housing department, click here to P D F link, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে সরাসরি ক্লিক করছি। ক্লিক করলে আমাদের সামনে পরবর্তীতে এরকম অপশান নিয়ে আসছে, অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু ডাউনলোড করতে পারবো। সাতাশ এগারো দু হাজার চব্বিশে ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনারা এখানে ডাউনলোড করবেন। এর জন্য এই অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু ব্লকের নাম, পঞ্চায়েতের নাম মিলিয়ে নিয়ে লিস্টগুলো দেখে নেবেন।
তো এরপরে আমরা সাউথ চব্বিশ পরগনা নিয়েছি, যারা অনেকেই বলছিল সাউথ চব্বিশ পরগনা দেখতে, তো সেক্ষেত্রে সাউথ চব্বিশ পরগনা লিখবেন নিজের জেলা, এই জেলার ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, এখানে ক্লিক করে ভিতরে চলে আসুন। তো এরপরে আগের মতো করে আপনারা নিচের দিকে চলে আসুন, আসলেই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো এখানে নোটিশ টোটিস থাকতে পারে। তো এখানে একটি ভালো বিষয় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে না দেওয়া থাকলেও এখানে প্রথমেই কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে notice regarding publication of provisional list of rural housing survey under South চব্বিশ পরগনা, এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন সাউথ চব্বিশ পরগনার নোটিশ। এই নোটিশ এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে link for the provisional list, এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের যে লিস্ট সেটা কিন্তু ডাউন করতে পারবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনাদেরকে কি দেখায় দেখুন। এরপর এরকম আসলে কন্টিনিউ টু সাইট করবেন। তারপর এখান থেকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ প্রভিশনাল লিস্ট, এবারে এলিজিবল লিস্ট এবং ইন এলিজিবল লিস্ট, অর্থাৎ এখানে আবাস প্লাস স্যাংশনের যে হয়েছে সেটার এলিজিবল কারা, ইন এলিজিবল কারা, তারা কিন্তু অবশ্যই এখান থেকে লিস্টগুলো ডাউন করতে পারেন, কারা যোগ্য কারা অযোগ্য, সেই যোগ্য অযোগ্য লিস্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এই মুহূর্তে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এতটাই ঘিসিমিসি করে লিস্টটি সাজিয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই একবার নামগুলো এখানে খুঁজে নেবেন। যদি ফর এক্সাম্পল আমি এখানে বর্মন লিখি, যে সার্চ করে নাম খোঁজা যায় কিনা, অবশ্যই নিজের নাম খুঁজতে এভাবে করে আপনারা সার্চ করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকটি জেলার যতটা পারছি দেখানোর, যদি কোনো জেলা বাদ গিয়ে থাকে অবশ্যই কমেন্ট করুন এবং ওয়েট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কোনো কোয়ারি থাকলে, কোনো জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে যতটা পারি চেষ্টা করব। পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটি কিন্তু ফাইনাল লিস্ট নয়, এটি হচ্ছে প্রভিশনাল লিস্ট। এই লিস্ট অনুযায়ী আপনাদের কিন্তু পরে আরও একটি ত্রিস্তরীয় সমীক্ষা হচ্ছে, যে সমীক্ষার পরে কিন্তু আপনারা কারা যোগ্য কারা যোগ্য নয় এই বিষয়ে সিলেকশন হবেন। সেটি কিন্তু সিলেকশন হওয়ার প্রক্রিয়া রাখা হয়েছে আগামী এগারোই নভেম্বরের পর থেকে, অর্থাৎ তাদেরকে যখন জেলা থেকে যখন অ্যাপ্রুভ দেবে তারপরে কিন্তু কারা যোগ্য সেই অনুযায়ী বিবেচিত হবেন। তো তখন এই কাজ হয়ে গেলে আপনারা কিন্তু বারো তেরো তারিখের দিকে কিন্তু রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশন হবেন, তারপরে গিয়ে কিন্তু আপনারা পনেরো তারিখের দিকে টাকা পাবেন। তো সুতরাং অনেক কাজ বাকি রয়েছে, অনেক ইনফরমেশনও আসবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের WhatsApp group এবং চ্যানেলে যুক্ত থাকুন, পরপর আপডেটগুলি পেয়ে যাবেন।